হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমার আজকের ছোট্ট ব্লগে। আজকের ব্লগে আমি শেয়ার করছি রমজান ঈদ এবং কোরবানি ঈদ, এই দুই ঈদে আমি কি করেছি সেগুলাই। কারণ এর মাঝে আসলে আপনাদের সাথে আমার কোনো ধরনের ব্লগ শেয়ার করা হয়নি। আর আমি আসলে বিভিন্ন ব্যস্ততা এবং সেই অসুস্থতার কারণে আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি না। কারণ সবসময় দেখা যাচ্ছে আমার নোজটা ব্লক হয়ে থাকে, যার কারণে আসলে আমি যে সময় মতো আপনাদের সাথে ভিডিও উপস্থাপনা করব সেটা হয়ে উঠছে না। তো প্রথমে যে আপনারা ভিডিওগুলো এখানে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু কোরবানি ঈদে। তো আমি চেষ্টা করেছি কিছু ডেজার্ট তৈরি করার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেমাই, পুডিং, তারপর হচ্ছে আমি একটা কেক বানিয়েছি আর চকলেট কেক, হালকা একটা ডেকোরেশন করার চেষ্টা করেছি, ফুচকা তৈরি করেছি, আর গরুর মাংস, নেহারি এগুলো রান্না করেছি। তারপরে হচ্ছে আমি চালের রুটি বানিয়েছি, কারণ খুবই পছন্দ লাগে আমার চালের রুটি দিয়ে গরুর মাংস কোরবানিতে। কেমন জানি মনে হয় কোরবানিতে মানে চালের রুটি দিয়ে গরুর মাংস না খেলে কেমন একটা আর কি অসম্পূর্ণ থেকে যায়। তবে চালের গুঁড়ি দিয়ে রুটি বানানো একটু কষ্টসাধ্য, তাই আসলে প্রতি বছর বানানো হয় না। যে বছরটা যখন পারি আর কি, বা চালের গুঁড়ি কিনতে পারি, সেই বছরগুলাই আসলে বানানো হয়। তো এই বছর আমি মনে করে নিয়ে এসেছিলাম, তাই বানানো হয়েছে। আর এই যে আমার একটা ভেজিটেরিয়ান ফ্যামিলি ফ্রেন্ড আছে এখানে, তারা ইন্ডিয়ান। তো তারা আমার আসলে খুবই ক্লোজ, এখানে আমাদের আশেপাশেই থাকে, আমার ছেলের ফ্রেন্ডও, ওনার ছেলে। তো যার কারণে আসলে ওনাদের জন্য আমার ভেজিটেরিয়ান কিছু না কিছু করতে হয়। তো আমি আসলে কিছুই করিনি, তারপরে হঠাৎ মনে পড়লো বাসায় এরকম রেডিমেড ফুচকা আছে, যেগুলো আমি জাস্ট তেলের মধ্যে ভাজবো আর কি, আর কিছু না। তো সেগুলা করলাম, আলু সিদ্ধ করে আর বোট দিয়ে মিক্স করে নিয়েছি। তো ফুচকা ছিল ওদের জন্য, আমাদের জন্য, সবার জন্যই ফুচকা করেছি। আর এই তো কোরবানি ঈদ এরকম মোটামুটি চলে গিয়েছে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে রোজা ঈদে আমি কি করেছি। এই যে আমার পছন্দ, কিন্তু অনেক পছন্দ বাসায় গাছ রাখা। তো এইবার এই যে আমার হাজবেন্ড আমার জন্য গাছ নিয়ে এসেছে। এই গাছটা হচ্ছে আগের, আর ওই প্রথম গাছটা হচ্ছে এইবার ঈদের। তো এই ছিল আমার ঈদ ডেকোরেশন। আমার ছেলে মাশাআল্লাহ মাশাআল্লাহ আপনাদের রহমতে এইবার রোজা রেখেছে। তো তার জন্য আমি ঈদের সময় একটু এক্সট্রা ডেকোরেশন করার চেষ্টা করেছি, বেলুন দিয়ে, তারপরে যে ঈদ মোবারক এভাবে লিখে।
আর এই যে টেবিলের উপরেও হালকা ডেকোরেশন করার চেষ্টা করেছি। এগুলা হচ্ছে এখন নর্মাল সবগুলাতেই পাওয়া যায় ঈদের ডেকোরেশন। এইবার জার্মানিতে আসলে প্রচুর পরিমাণে ডেকোরেশন আমি পেয়েছি। সো এইগুলাই। তো এই যে তাসিন ইলিয়া খুব খুশি, তাদের হচ্ছে কাপড় চোপড় লাগবে না ঈদের, যে কোনো একটা গিফট হলেই হবে। তো তাসিন এই গাড়িটা কিনেছে টিকে ম্যাক্সি থেকে। আর ঈদের একদিন আগে আমার জন্মদিন ছিল, তো রাকিব আমার জন্য এক্সট্রা ফ্লাওয়ার কিনেছিল। এই ফ্লাওয়ারটা আসলে রেইনবো ফ্লাওয়ার, আমার খুব পছন্দের একটা ফ্লাওয়ার, তো সে নিয়ে এসেছে। তো ঈদের দিন সকালে বাচ্চাদের শাওয়ার করিয়ে আমি হচ্ছে এখন রেডি করছি এবং তাদের যে ঈদের কাপড় ছিল সেগুলা দেখাচ্ছি। এই যে ইলিয়া বেবি চলে এসেছে শাওয়ার করে। তো তাকে দেখেছিলাম যে এই যে তোমার এতগুলা কাপড়, তাকে নিয়ে মজা করছিলাম প্রথমে যে তোমার জন্য কিছুই কিনিনি আমরা। তারপর বললাম যে এই যে আসো, এই দেখো। তাসিনের কাপড়গুলো বের করে আপনাদের সাথেও শেয়ার করছি যে বাচ্চাদের জন্য কি কিনেছি। তো এখন হচ্ছে তাসিন ইলিয়া দুইজনই তারা পছন্দ করে নিচ্ছে যে কোন কাপড়টা তারা এখন পরবে। আর এটা হচ্ছে রাকিবের জন্য কেনা। তো আমি চেষ্টা করেছি এইবার ঈদে বাবাকে আর ছেলেকে একই ধরনের একই কালারের শার্ট কিনে দেওয়ার। তো আমি না হলিস্টারে রাকিবের জন্য শার্টটা পেয়ে গেছি। আর তাসিনের জন্য হচ্ছে H&M থেকে নাকি CNA থেকে কিনেছি আমার মনে পড়ছে না। আর এই যে এটাকে জুব্বা নানি বলে, সেটাও কিনে দিয়েছি যাতে নামাজ ওরা দুজনে একই রকমের ড্রেস পরে যায়। তো আলহামদুলিল্লাহ যতটুকু চেয়েছিলাম চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ হয়েছে। আর এই যে রোজা ঈদের ডেজার্ট, এই যে আমার পুডিং তো সবসময় আমি বানাই, পুডিংটা আমার অলওয়েজ ঈদে থাকে। তারপরে হচ্ছে আমি মিষ্টি বানিয়েছি, এই চাঁদ শেপের হচ্ছে কেক বানিয়েছি, সেমাই বানিয়েছি, তারপরে পোলাও রাইস করেছি, রোস্ট করেছি, না সাদা রোস্ট না আসলে এটা হচ্ছে সাদা চিকেন যেটা কুরমা স্টাইলে। তো আমার গরুর মাংস আলু দিয়ে। তো আমার বাসায় দেখা যায় আলহামদুলিল্লাহ সকাল থেকেই মেহমান আসেন। তো তাদের উদ্দেশ্যে আমার আগের দিন রাতেই সব কিছু প্রিপারেশন করে নিতে হয়, কারণ নামাজ পড়েই কিছু গেস্ট চলে আসেন। কারণ এখানে হচ্ছে সবাই কাজ করে, তো যার যখন কাজের শিফট থাকে সেভাবেই সময় করে আসার চেষ্টা করেন। আর এটা হচ্ছে দ্বিতীয় কেক রোজা ঈদেরই। রাকিবের হচ্ছে কাজের কলিগসদের দাওয়াত দিয়েছিল ঈদের জন্য। তো আমি আবারও সেই একই স্টাইলে কেক তৈরি করেছিলাম। তারপরে এইবার হচ্ছে কুনাফা তৈরি করেছি, তারপরে বরফি তৈরি করেছি। আর এখানে হচ্ছে মাংস রান্না চলছে। আর বুটের হালুয়া বানানো আসলে অনেক সময় সাপেক্ষ।
তারপরেও আমার হাজব্যান্ডের খুবই পছন্দ বুটের হালুয়া, সবসময় বানানো হয় না আসলে। তো এবার চেষ্টা করেছিলাম তার জন্য ওই বুটের হালুয়া তৈরি করার। তো এটার রেসিপি আমি অনেক আগে আমার রেসিপি চ্যানেলে দিয়ে রেখেছিলাম। তো এইবার হচ্ছে আর রেসিপি তো আমি আসলে ব্লগ এইভাবে শেয়ার করার সময় পাইনি। তো যাই হোক, আপনারা যদি কেউ দেখতে চান তাহলে আমার রেসিপি চ্যানেল ঘুরে আসতে পারেন, Salma's recipe. তো রান্না শেষে আমি না আবার সুন্দর করে টেবিলটা এভাবে সাজিয়ে দিয়েছি। কেকটাও আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। পুডিং তৈরি করেছি। আর কুনাফাটা মাশাআল্লাহ সেরকম হয়েছে। জর্দা সেমাই করেছি, কিছু স্ন্যাক্স মানে স্যান্ডউইচ করেছি। আর এই যে জিলাপি, তারপরে হচ্ছে অন্য ধরনের মিষ্টি এগুলা গেস্টরা নিয়ে এসেছিল, সেগুলো আমি সুন্দর করে টেবিলে দিয়েছি। স্ন্যাক্সের সাথে আমি আবার ছোট্ট ছোট্ট সিঙ্গারাও তৈরি করেছিলাম, কারণ অনেকেই হচ্ছে অনেক কিছুই খেতে চাবে না, কারণ ওরা বিদেশি, সব কিছু খাবে কিনা আমি জানিও না। আমার এই কুনাফা খেয়ে মেহমানরা এত এত বেশি পছন্দ করেছে, বিদেশিরা দেশিরা সবাই পছন্দ করেছে। কাবাবগুলা খেয়েও এত বেশি পছন্দ করেছে, আসলে জানি না কেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি যেভাবে আপনাদের সাথে রেসিপি শেয়ার করি সেভাবেই বাসায় তৈরি করি, তো বুঝতেই পারছেন, প্রশংসা পেলে তো বোঝাই যায়। কেউ যদি বলে ভালো হয়েছে, তার মানে আলহামদুলিল্লাহ বুঝতে হবে আসলেই ভালো হয়েছে। তো এই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কাউকে দেখানোর জন্য বা শো আপ করার জন্য আমার এই ভিডিও না। এখানে আমরাও থাকি, আমাদের মতো অনেক বাঙালিরাই থাকেন। তো তাদের সাধ্যমতো আসলে যতটুকু পারে সবাই এইভাবে একটু আয়োজন করার চেষ্টা করে। দেশের মতো তো আর হয় না, যতটুকুই পারি আসলে কম বেশি করার চেষ্টা করি। তো কেউ অন্যভাবে নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।